আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
ভাই দশটা টিয়া ভিক্ষা দিবেন ভাই?
ভাই টিহা নাই আমার তে।
টিয়া নাই তো কি হয়েছে ভাই, সাইডে পয়সা দেবেন।
আরে বেটা কইস না টিহা নাই গা।
So what, please give me some money.
হয় গেছস নি?
কি ভাই তোমার কি খিদা?
হ ভাই খিদা।
হ্যাঁ রে তেলে লো সাথে ভাই।
হুম যাই আপনার সাথে ভিডিওর মধ্যে দেখছি আমি, পরে নিয়ে আবার হইরা তাহা মুড়ি খাওয়ায়।
আর বাইগা।
এ আগো আগো গোল দে গোল দে গোল দে, এ আগো গোল দে গোল দে গোল দে।
ও ভাই, ও ভাই, ভাই দশ হাজার টিয়া ভিক্ষা দিবেন?
এই মিয়া, তোমার দেখে তো গরিব মনে হইতাছে না, তোমার দেখে তো বড় লোক ঘরের সন্তান মনে হইতাছে। তে
ও তেলে ভাই দুই হাজার টিয়া দিলেন।
আর বাইগা।
এ বন্ধু ল দি কেলা কতম দূর ইটা দিনি তারে।
ইটে দিবে দে লো দি দে।
হ্যাঁ কারোতে
দে তুই প্রথম দে।
বন্ধু আল্লাহ তুই দে।
এই এই বন্ধু, এই বন্ধু ইটটা তো দেখা দেখেছে না রে, ইটটা মনে হয় আসমান পাহাড় হয়ে গেছে গা। বন্ধু বন্ধু।
আহ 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 দূর বেড়া, ক্লাসের ফার্স্ট বয় হয়ে তুই বোতল টুয়াইতাছ শেষ মাস নাকি তা? আর সুবর্ণ বন্ধু মোটরসাইকেলটা তোর।
আর বাইগা।
হ্যাঁ ছোট ভাই, এদিকে আসো,
জি ভাইয়া।
এক প্যাকেট সিগারেট নিয়ে আয় তো।
ভাইয়া ভাইয়া সিগারেট আনার লাগে টিয়ারা দিতলা, টিয়ারা ভাইয়া হারাইছি।
আচ্ছা ঠিক আছে, আর গেছে তো গেছে, যা সমস্যা নেই।
আচ্ছা
আর বাইগা।
এ বন্ধু দেখছে এটা হাসপাতাল না? আরে না বেটা, এটা এতিমখানা। এই তুই আমার সাথে বেশি বুঝো না, হাসপাতাল। আরে না বেটা, এতিমখানা এটা। আরে না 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 বেটা, এটা আমি মানতে পারতাম না এটাতে বেটা। আরে না বেটা। হ্যাঁ।
এ বাইরে আপনার মধ্যে কি হইছে না?
আরে ভাই দেখুন এটা হাসপাতাল না এতিমখানা।
ও এইটা এটা লই আপনারা কাজ হতাছুন, এটা তো একবারে সহজ।
তাহলে ভাই আপনি কই এটা কিতা?
আরে ভাই এটা তো একবারে সহজ, এটা পাগলা গারদ।
পাগলা গারদ, পাগলা গারদ।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং এরকম মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন।